বৈষ্ণব মানে শ্রদ্ধার পাত্র, সম্ভ্রমের পাত্র, এ হচ্ছে বৈষ্ণব। কে বৈষ্ণব? আমরা ভাবি বৈষ্ণব মানে সন্ন্যাসী, বৈষ্ণব মানে ব্রহ্মচারী, বৈষ্ণব মানে গৃহস্থ, কিন্তু কুড়ি বছর সিনিয়র হতে হবে। আমরা এরকম বাদ বিচার করি। মহাপ্রভু কোথায় বাদ বিচার করেছেন? হ্যাঁ, কনিষ্ঠ অধিকারী, মধ্যম অধিকারী, উত্তম অধিকারী আছে। কনিষ্ঠ ভক্ত, কনিষ্ঠ বৈষ্ণব, মধ্যম বৈষ্ণব, উত্তম বৈষ্ণব। কিন্তু শব্দটা কিন্তু বৈষ্ণবই আছে, কিন্তু ওটা মাথায় রাখতে হবে আমাদেরকে। বৈষ্ণব অপরাধ শব্দ ব্যবহার করা হয়, কখনো বলা হয় কনিষ্ঠ বৈষ্ণব অপরাধ? কেউ কোথায় শুনেছে এটা? কনিষ্ঠ বৈষ্ণব অপরাধ, মধ্যম বৈষ্ণব অপরাধ, উত্তম বৈষ্ণব অপরাধ, এরকম আছে নাকি শব্দ ব্যবহার করা হয়েছে বৈষ্ণব অপরাধ? কোনটা? জোরে, কোনটি? তাহলে মহাপ্রভুর শিক্ষাতে বৈষ্ণব হচ্ছেন সেই ব্যক্তি যিনি কমপক্ষে একবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, যিনি একবার হরে কৃষ্ণ মহামন্ত্র বলেন তিনি বৈষ্ণব। এইবারে বুঝতে পারছেন কেন আমরা ভক্তিপথে এগোতে পারছি না, কেন এত জটিল আমাদের মন, আমাদের পরিস্থিতি? মহাপ্রভু বললেন বৈষ্ণব সেবা, আর আমরা যদি করে বসি বৈষ্ণব অপরাধ, তাহলে মহাপ্রভুর ইচ্ছার পরিপন্থী তো আমরা। মহাপ্রভু যেটা চাইছেন তার বিপরীত আমরা করছি, তাহলে মহাপ্রভুর কৃপা পাবো কি করে? এটা হচ্ছে বৈষ্ণব সেবা। সেই জন্য ইস্কনে প্রভুপাদের নির্দেশ অনুসারে একজন ভক্ত আরেকজন ভক্তকে প্রভু বলে ডাকে, মায়েদের মাতাজি বলে সম্বোধন করে। যাকে প্রভু বলছি তার নিন্দা করছে। কেউ যদি বলে, আমি একটা নাম দিচ্ছি, কি নাম হতে পারে যেটা সবাই চিনে না এখানে, বৃন্দাবন প্রভু। জানি না এখানে বৃন্দাবন, আশা করি বৃন্দাবন প্রভু বলে এখানে কেউ নেই, আছে? ভাগ্যিস নেই। তো কেউ যদি বলে প্রভু জানেন ওই বৃন্দাবন প্রভু ভালো না, আরে বলছো বৃন্দাবন প্রভু, আবার নিন্দা করছো, করছিটা কি?
বাংলার কথা আছে না, জুতো মেরে গরুদান, শুনেছ? জুতো মেরে গরুদান, জিনিসটা ওরকম হয়ে যাচ্ছে না? যে ভক্ত সমাজে একে অপরের প্রতি শ্রদ্ধা নেই, সম্ভ্রম নেই, অপর ভক্তের সেবার প্রশংসা নেই, সেই পরিবেশ আধ্যাত্মিক পরিবেশ কি করে হবে? প্রভুপাদ চাইছিলেন বৈষ্ণব সমাজ, বৈষ্ণব পরিবেশ।